গত বেশ কয়েক বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন জায়গা বিচারের দাবিতে উত্তাল হয়েছে। দু হাজার চব্বিশে আমাদের নিজেদের রাজ্য বা শহরও হয়েছে। ক্রমেই আমার মনে হয় বিচার কার হচ্ছে, কি বিচার হচ্ছে, সুবিচার হচ্ছে কিনা এবং বিচার কে করছেন, কারা কি ভাবনা থেকে করছেন, সেটা ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তো সেই কারণে এই পরিস্থিতিতে বা বর্তমান সময় দাঁড়িয়ে নিঃসন্দেহে বিচার নিয়ে একটি ছবি সবসময়তেই আলাদা তাৎপর্য পাবে।
আমার মনে হয় আমি অ্যাটলিস্ট যে কটা চরিত্র আজ অব্দি প্লে করেছি সব কটা রোলই তাদের নিজেদের মতো করেই চ্যালেঞ্জিং ছিল। ঠিক সেরকমভাবেই এই রোলটি, অরুন্ধতির রোলটাও ততটাই চ্যালেঞ্জিং। অনেক ধন্যবাদ svf এবং অনেক ধন্যবাদ srejeet মুখার্জিকে, তিনি এনারা আমার ওপর আস্থা রেখেছেন। এবং এই ছবিটা সত্যি একটা ভীষণ ভীষণ স্পেশাল একটা ছবি। অনেক এই ছবিটা আমাকে অনেক কিছু দিয়েছে, একটি বড় প্রাপ্তি, কারণ এই রকম কো অ্যাক্টার্স দিয়েছে। তো মানে I have no complaints.
বারো জন আহ, মানে তাবড় তাবড় এক বার্কার এক কো অ্যাক্টর নিয়ে তোমার কাজ, তো সেখানে আহ, নিজেকে কিভাবে রেডি করেছিলে, ওঠা বসা কিরকম ছিল?
অভিনেতা অভিনেত্রী, সেই জায়গা থেকে
আমাদের সবারই প্রথম থেকেই, প্রথম দিন থেকেই, যেহেতু এটা তোমরা দেখতে পাচ্ছ একটু different kind of a treatment ছবিটার, যেখানে আমরা বারো জনই সমস্ত সিনে একসাথে আছি। অন্য অনেক সময় মাল্টিকাস্ট হয়, কিন্তু আমার ধরো কারুর সাথে দেখা হলো, কারুর সাথে সিন থাকলো, কারুর সাথে সিন থাকলো না। এখানে কিন্তু আমরা ইকুয়ালি বারো জন সমান তালে সময় সমান সময় একসাথে ছিলাম। আর তো আমাদের অনেক কটা, বেশ অনেক কটা টেবল রিড, ওয়ার্কশপ সেগুলো হয়, তারপর কিছু কিছু one is to one workshop হয়। ঠিক সেইভাবেই অরুন্ধতী অরুন্ধতী চরিত্রটা গড়ে তোলা।
এখন যেরকম সামাজিক পরিস্থিতির মানে এমন একটা সময় ছবিটা রিলিজ করেছে এবং সামাজিক পরিস্থিতিটাও কিছুটা মানে অন্য অন্য সময় থেকে কিছুটা আলাদা, সেই সেই সময় দাঁড়িয়ে তোমার এই ছবিটা কতটা দর্শকের মনে কত জায়গা তুল
srejeet যখন এই ছবিটা বানিয়েছিলেন, ইনিশিয়ালি ছবিটার নাম ছিল ডাজন। বেশ অনেক বছর পর ছবিটা ফাইনালি এখন সত্যি বলে সত্যি কিছু নেই এবং এখন আপনারা দেখছেন। ঠিক তখন যেই সময় স্ক্রিপ্টটা লেখা হয়েছিল তখন যতটা যুগোপযোগী ছিল ছবিটি, আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু ঠিক ততটাই রেলেভেন্ট।
এফেক্ট ফেলবে বলে তোমরা মনে করো?
আহ, দেখো, ছবিটা তো মানুষের মনোজগৎকে নিয়ে, সেটা সময় নির্বিশেষে খুব যে বদলায় তা নয়। এটা বহু পুরনো টেক্সট, তাকে বহু বহু যুগে, বহু দেশে, বহু ভাষায় নানাভাবে ইন্টারপ্রেট করা হয়েছে এবং এটা আজ থেকে একশো বছর পরও হয়তো ইন্টারপ্রেট করা হবে।
srejeet দা একটা এই এই জিনিসটাকে সম্ভব করেছে, সেটা খুবই এক্সাইটিং একটা জিনিস। অভিনেতা হিসেবে যখন কাজ করতে গেছি তখনও খুব এক্সাইটেড ছিলাম এবং আলটিমেটলি আজকে যখন ছবিটা দেখছি তখনও বেশ এক্সাইটেডই লাগছে, কারণ ওই দিনগুলো মনে পড়ছে যেভাবে শ্যুট হয়েছিল।
না, আমিও প্রথমবার গোটা ছবিটা দেখলাম, খুব ভালো লাগছে, কারণ কাজের সময় যা হয় আমরা নিজের পার্টটায় বেশি মন দিই তো, কিন্তু তা সত্ত্বেও অন্যদের শট চলাকালীন দেখেছিলাম। It is very impressive, এতজন সিনিয়র আশেপাশে, মানে বেশিরভাগ সিনিয়র, তো অনেক কিছু শিখলাম কাজটা করতে করতে এবং ফিনিশ প্রোডাক্টটা দেখে ভালো লাগছে, আশা করি দর্শকদের ভালো লাগবে, সেটাই তো আমরা চাই।
আমার তো আমাদের করার কথা আমরা করেছি, এবার তো দর্শক যা বলবেন সেটাই আমরা মেনে নেব। তো আমি খুব টেন্সড হয়ে বসে এতক্ষণ দেখেছি, যদিও আমি ঘটনাটা পুরোটা ঘটনাটাই সাক্ষী ছিলাম, কিন্তু আজকে নতুন করে আবার একটা এটা আমি খুব ইন্টারেস্টিং দেখেছি, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে উঠেছে পড়েছে, এই একরকম সত্য হচ্ছে সবার পাল্টে যাচ্ছে, এইটা আমার কাছে ভীষণ আনন্দের লেগেছে, বিস্ময়কর লেগেছে।
একেবারে এতটা রিফ্রেশিং ছবিটা, ইন the sense that এতটা অভিনবত্ব আছে গল্প বলায়, অভিনয় তো ছেড়েই দিলাম, অভিনয় কাকে ছেড়ে কার কথা বলবো, প্রত্যেকেই সেরাটা উজাড় করে দিয়েছে। এবং আমার মনে হয় প্রত্যেক অভিনেতার এত ভালো ভালো অভিনেতাদের অভিনয় দেখার জন্য এই ছবিটা একবার করে দেখা উচিত। আর srejeet এর এইখানে যেভাবে উপস্থাপনা করেছে, যেভাবে গল্পটা বলেছে, খুব মন দিয়ে দেখতে হবে ছবিটা। আর সত্যি এই ছবিটা অনেকদিন আমার মধ্যে থাকবে, এইটুকুই বলতে পারি।
দর্শক, এরকম ছবি দেখিনি আমি বাংলায়। অসম্ভব ভালো ছবি, অসাধারণ অভিনয় করেছে সবাই। আর প্রত্যেকটা আর্টিস্টের মধ্যে যে খিদেটা থাকে ভালো অভিনয় করার জন্য, ভালো রোলের জন্য, এই ছবিটা সেরকম একটা আইডিয়াল ফিল্ম srejeet এর করা, মাস্টারলি ডান, ভীষণ ভালো।
আমরা যারা অভিনয় করেছি আমাদের কারোর ভালো লাগা মন্দ লাগাটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে দর্শক। হ্যাঁ, যারা দেখতে এলেন সকলেই বলেছেন ভালো লাগছে, কিন্তু আমার মনে হয় আজকে তো সবাই আমরা আমন্ত্রিত ইন্ডাস্ট্রির মানুষরা, আমি আশা করছি একদিন দুদিনের মধ্যে আমি নিশ্চয়ই দর্শকদের মধ্যে বসে ছবিটা দেখবো, তখন রিয়াকশনটা বুঝতে পারবো।
বহু বছর পরে এরকম একটা অনসমবল কাস্ট এবং বারো জন তাবড় তাবড় মানে অ্যাক্টার এখানে, তাদের সঙ্গে কাজ করতে পেরে এবং অনেকের সঙ্গে আবার অনেক দিন পরে কাজ করতে পেরে খুব ভালো লেগেছে। এবং এই যে টোটাল এক্সপিরিয়েন্সটা ছবিটার শুটিংয়ের আগের থেকে যে টেবল রিডিং, সবাই মিলে একটা এক্সারসাইজ করা, নিজেদের রিডিং করা এবং ইম্প্রোভাইজ করা, একে অপরকে হেল্প করা, সেটা টোটাল একটা teaching and learning lesson for me. আর এটা সবাই খুব আনন্দ করেছে, কারণ প্রত্যেকটা আপনারা ছবিটা দেখেছেন, দেখবেন যে সমস্ত সিনে সমস্ত অভিনেতা রয়েছে, তাই জন্য আমরা অনেক বেশি আনন্দ করেও শুটিং করেছি সবাই মিলে। সো
আর যেখানে কোনো নারী চরিত্র ছিল না, সেই জায়গা থেকে দুটো নারী চরিত্রকে ইনক্লুড করা এবং সেখানে এত সুন্দরভাবে মেকিং, সেটা নিয়ে কতটা ভালো লাগছে সেটা যদি বলো।
এটা ওয়ান্ডারফুল অ্যাডাপ্টেশন আমি বলবো srejeet এর তরফ থেকে, যে এই স্ক্রিন প্লেটার এত সুন্দর অ্যাডাপ্টেশন, যে ও কন্টেম্পোরারি করেছে স্ক্রিন প্লেটাকে, রেলিভেন্ট করেছে আজকের যুগে। আজকের সমাজে যেই সমস্ত ইস্যু উঠে আসছে সেই সমস্ত ইস্যু অ্যাড্রেস করা হয়েছে এই ছবিতে, এবং সেই জন্যই হয়তো ও খুব বুদ্ধি করে নারী চরিত্র ঢুকিয়েছে, কারণ নারী চরিত্র না ঢুকলে একটা দিক তো অ্যাড্রেস করা বাকি থেকে যায়, সেটা হচ্ছে জেন্ডার বায়াসের কথা এবং আরও অন্যান্য ইস্যুস যেগুলো উঠে আসে না নারী চরিত্র থাকলে যা হয়।
We have done our job. Srijit Mukherjee আমাদের দিয়ে যা করানোর করিয়ে ফেলেছেন। এবার যারা দেখবেন হলে এসে দেখবেন, ভালো মন্দ যেটা তারা বলবেন। তবে আমাদের হ্যাপি লাগছে যে আহ, আমরা জিনিসটা দর্শকের সামনে তুলে ধরতে পারি। যে আজকে মনে হচ্ছে এই যে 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 লোকেশন দেখলেন, রাত জেগে জলে ভিজে রোদে পুড়ে, আমাদের নিজেকে সার্থক মনে হচ্ছে।
যবে থেকে এইটার অফার পেয়েছি, জেনেছি যে এই ছবিটা হচ্ছে এবং আমি এই চরিত্রটা করবো এবং আমার সাথে যারা কো অ্যাক্টার্স তারা এরা রয়েছেন, তবে থেকেই খুব ভালো লাগছে,
এবং একই ফ্রেমে একদম বারো জন তাবড় তাবড় অভিনেতা, সেই সঙ্গে একই ফ্রেমে তাদেরকে দেখা যাচ্ছে, সেইটা কতটা ভালো লাগা মানে বাংলা সিনেমার ক্ষেত্রে
খুবই ভালো লাগা। এই এইগুলো এরকমভাবে ভাষায় প্রকাশ করা মুশকিল। আমি এখানে যারা যারা অভিনয় করেছেন এই বারো জন, তার মধ্যে একমাত্র কৌশিক গাঙ্গুলি আর অনন্যা ছাড়া বাকি সবার সাথেই আগে অভিনয় করেছিলাম। তো এবারে খুবই সবাই মিলে এবং এটা অন্যভাবে শ্যুট করা, যে সব সময় সবাইকে থাকতে হয়েছে এক নাগাড়ে প্রত্যেকটা সিন জুড়ে, তো সেটা একটা অন্য ধরনের অভিজ্ঞতা, সবাই খুব এনজয় করেছে।
এই সময় দাঁড়িয়ে মানে এই সামাজিক যে পরিস্থিতি, সেই জায়গা থেকে ছবিটা কতটা দর্শকের মনে কতটা ছাপ ফেলতে পারবে?
সেটা দর্শকরা বলবেন। এটা এইটা একটা ক্লাসিক্স অলমোস্ট, এটাকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বারবার অ্যাডাপ্ট করা হয়েছে, অনুবাদ করা হয়েছে, srejeet তার মতো করে করেছে এবং সেইটা কীরকম লাগবে অবশ্যই সেটা সময়ের সাথে খাপ খাইয়েই হয়েছে, দর্শকরা এবার দেখে বলবেন। বাকি।
সিনেমার নামে গানে সিনেমার নাম এ তো হয়, এটা একটা খুব পুরনো লেগেসি। আমার মনে হয় adds to the catchiness of the title. সবার ডেটস ম্যাচ করা, সবাই এত ব্যস্ত, সবাইকে সবাইকে এক মাস ধরে রিহার্সাল করানো, তারপর এক জায়গায় শ্যুট করা, তো that was very difficult. Otherwise everyone is a great actor, so স্ক্রিপ্টটা লেখাটাই মেন চ্যালেঞ্জ। হ্যাঁ, ঠিকই বলেছেন, রেলেভেন্ট। তো হোপফুলি আজকের বর্তমান সমাজে দাঁড়িয়ে এই গল্পটা একটা পপুলারিটি পাবে বা একটা আইবলস পাবে, যেটা আরও এই রেলেভেন্সটা আর একটু ইউনো চারিদিকে প্রতিধ্বনিত হবে, হোপফুলি that.
খুব ইন্টারেস্টিং একটা সিনেমা, অন্য ধরনের একটা সিনেমা। জেনারেলি এই ট্রিটমেন্টের বা এই ধরনের সিনেমা তো খুব একটা আমাদের এখানে হয় না। আমার অত্যন্ত প্রিয় যারা অভিনেতা তারা এই সিনেমায় কাজ করেছেন আমার প্রিয় পরিচালকের সঙ্গে। আমি srejeet মুখার্জি এবং শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, তাদের ধন্যবাদ জানাতে চাই। এমন একটা ইন্টারেস্টিং এবং বিখ্যাত একটা সাবজেক্ট যে বিষয়বস্তু থেকে নেওয়া হয়েছে সেটা সারা পৃথিবীতে চর্চিত। তো এই সিনেমাটার সঙ্গে না মানে এমন কিছু সিনেমা যার সঙ্গে হিট ফ্লপ এই ধরনের কথাগুলো আসতে নেই, যে কাজগুলো হওয়া দরকার। আর আরও সবথেকে বড় ইন্টারেস্টিং ফ্যাক্টর যে এই সিনেমাতে কোনো একটি খুব গুরুত্বপূর্ণ চরিত্র আমার করবারও কথা ছিল, srejeet আমায় অ্যাপ্রোচ করেছিলেন পরিচালক, কিন্তু সেই সময় আমার অন্য একটি কাজের ব্যস্ততার জন্য এই সিনেমাটি আমার করা হয়নি। কিন্তু যে বা যিনি এই চরিত্রে অভিনয় করেছেন, যেটা আমার করবার কথা ছিল, ইকুয়ালি তারা প্রত্যেকেই ব্রিলিয়ান্ট কাজ করেছেন। আবার বলছি যে শেষ অবধি এটা টান টান অন্য ধরনের থ্রিলার, যেটা আমাদের ইমোশন এবং যুক্তিকে নাড়া দেয়। এই সময় আমার নিজের মনে হয়েছে যে আমি বা পশ্চিমবঙ্গের সবাই দল মত পেশা নিরপেক্ষভাবে আমরা দেখতে চাই, আমরা জানি যে এক এই ঘটনাটা কেউ ঘটায়নি। আমরা অনেকে রায় নিয়ে কথা বলেছি, বাট এই রায়েতে জাজ আলটিমেটলি যে প্রায় একশো সত্তর পাতার যে বয়ান লিখেছেন, সেটা কি আমরা কেউ পড়েছি? আমরা পড়িনি। সেখানে কিন্তু ছত্রে ছত্রে তিনি এটা জানিয়েছেন যে পুলিশের দিক থেকে যে ইনভেস্টিগেশন বা কাজ, সেখানে ফাঁকি রয়ে গেছে। আমরা এটা নিয়ে কেউ কথা বলছি না। আমরা বেশ কিছু বিষয় কোর্টের ভার্ডিক্ট নিয়ে আমরা অনেকে অনেক কথা বলি। আমাদের বিচারক বা জাস্টিস যারা দেন, জাজেসরা, অনারেবল জাজেসরা, তাদের বিচার এর রায় আমাদের শিরোধার্য। কিন্তু অনেক জাজমেন্ট আমাদের পছন্দ হয়, আবার অনেকের হয় না। সো তার মাথার ভেতরে কি হয়, তিনি কতটা প্রেশারের মধ্যে থাকেন। তো আমার মনে হয় যে এই সিনেমাটা এই সময় দেখলে অনেকের ক্লিয়ার হবে যে একজন জাজের পক্ষে কতটা মাথায় প্রেশার নিতে হয়। সো এটা সবার দেখা উচিত, ভালো cinema with family and friends.
সত্যি বলে সত্যি কিছু নেই দেখতে এসেছো, কেমন লাগলো প্রথমে বলো?
আমার ভীষণ ভালো লাগলো। মানে couple of things, kind of maybe a few things. প্রথম কথা হচ্ছে যে এতজন এত গুণী অভিনেতাকে একসাথে দেখতে পাওয়াটা একটা ব্যাপার, এবং যেটা আমার মনে হয় যে পরিচালকের একটা খুব বড় মানে কৃতিত্ব, তা হচ্ছে এতজন অ্যাক্টরকে মানে সমান স্পেস বা সমান গুরুত্ব দিয়ে তাদের প্রত্যেকের ক্যারেক্টার আর্কটা এমনভাবে তৈরি করা যে প্রত্যেকের প্রতিভাটা পর্দায় আমরা দেখতে পাচ্ছি এবং কেউ কাউকে ওভারল্যাপ করছে না। এইটা অত্যন্ত বড় পরিচালকের পক্ষেই সম্ভব, এবং সেটা একটা জিনিস। দ্বিতীয় কথা, ছবিটা দেখতে দেখতে সত্যি মনে হচ্ছিল দু হাজার তেরো চোদ্দো সালের একটা srejeet মুখার্জির সিনেমা দেখছি। মানে ওই সময় সৃজিতদার ছবিতে যে মানে কি বলবো, নতুনভাবে একটা ছবি, তার ট্রিটমেন্ট, ফ্রেশনেস, মানে তারপরে যেহেতু সৃজিতদার অনেকগুলো ছবি আমরা পরবর্তীকালে দেখেছি যেটা একটা সময় খুব নতুনত্ব ছিল, সেটা পরবর্তীকালে মানে কি বলবো আমরা অভ্যস্ত হয়ে গেলাম, কিন্তু সেখান থেকে এতদিন পরে আবার মনে হলো আরও নতুন কিছু একটা আবার দেখছি। এবং তিন নম্বর যেটা বলতেই হবে তা হচ্ছে সিনেমাটা আমার মনে হয় পলিটিক্যালি খুব রেলিভেন্ট, সোশ্যালি খুব রেলিভেন্ট। আমি সত্যিই সবার কাছে অনুরোধ করবো যে আপনারা ছবিটা দেখুন, দেখুন। সত্যিই কিছু ছবি থাকে না যে ছবিটা আপনি মানে হয়ে যাওয়ার পরে আপনি ভাববেন, মানে সেরকম একটা ছবি। আর আমার ছবিটা দেখতে দেখতে সত্যি মানে এরকম খুব কম হয় যে একটা সিনেমা দেখতে দেখতে মনে হয় আরও খানিকক্ষণ চলুক, শেষ না হোক। আমার সত্যি সেটা হচ্ছিল, আমার খুব ভালো লেগেছে।